চোদ্দোশো নয় সালে আজকের দিনে জার্মানির লাইপজিগ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। চোদ্দোশো বিরানব্বই সালে আজকের দিনে গ্রানাডার মুসলিমদের পতন, রানী ইসাবেলা ও রাজা ফার্ডিনেন্ডের কাছে নিঃশর্ত আত্মসমর্পণ। সতেরোশো সাতান্ন সালে আজকের দিনে ব্রিটিশদের কলকাতা দখল। সতেরোশো সাতাত্তর সালে আজকের দিনে আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, জর্জ ওয়াশিংটনের নেতৃত্বে আমেরিকান বাহিনী নিউ জার্সিতে ব্রিটিশ বাহিনীর হামলার মুখে পড়ে। সতেরোশো অষ্টআশি সালে আজকের দিনে জর্জিয়া আমেরিকার চতুর্থ রাজ্য হিসাবে যুক্ত হয়। আঠেরোশো উনচল্লিশ সালে আজকের দিনে লুই ডাগুয়েরে প্রথম চাঁদের আলোকচিত্র তোলেন। আঠেরোশো তেতাল্লিশ সালে আজকের দিনে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় আজকের দিনে আমরা যে ডাক ব্যবস্থার সাথে পরিচিত তার সূচনা হয় এবং প্রথম ডাক বাক্স স্থাপন করা হয়। আঠেরোশো বাহান্ন সালে আজকের দিনে লুই নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সের সম্রাট হিসাবে অভিষিক্ত হন। এর আগে তিনি সেকেন্ড রিপাবলিককে উৎখাত করেন। আঠেরোশো ছাপ্পান্ন সালে আজকের দিনে ফটোগ্রাফিক সোসাইটি অব বেঙ্গল প্রতিষ্ঠিত হয়। উনিশশো পাঁচ সালে আজকের দিনে রাশিয়া জাপান যুদ্ধ, পোর্ট আর্থারের রাশিয়ান গ্যারিসনের জাপানের কাছে আত্মসমর্পণ। উনিশশো বারো সালে আজকের দিনে কলকাতা উন্নয়ন ট্রাস্ট গঠিত হয়। উনিশশো উনচল্লিশ সালে আজকের দিনে বোম্বাইয়ের সাধারণ ধর্মঘটে দুই লক্ষ শ্রমিক অংশ নেয়। উনিশশো একচল্লিশ সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ব্রিটেনে জার্মানির বিমান হামলা। উনিশশো বিয়াল্লিশ সালে আজকের দিনে আমেরিকার ফেডারেলে ব্যুরো অফ ইনভেস্টিগেশন জার্মান গুপ্তচরের তেত্রিশ জনের একটা দলকে দলনেতা ফ্রিটজ রবার্ট ডোকনসন সহ গ্রেপ্তার করে। এটা আমেরিকার ইতিহাসের সবচেয়ে বেশি গুপ্তচর গ্রেপ্তারের ঘটনা। উনিশশো বিয়াল্লিশ সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, জাপান বাহিনী ফিলিপাইনের ম্যানিলা দখল করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে জার্মানির নুরেমবার্গে মিত্র বাহিনীর বোমা হামলা। উনিশশো ছেচল্লিশ সালে আজকের দিনে ব্রিটিশ সরকার দেশ বিভাগ নিয়ে আলোচনা করতে নেহেরু, বলদেব সিং, জিন্না ও লিয়াকত আলী খানকে আমন্ত্রণ জানায়। উনিশশো পঞ্চাশ সালে আজকের দিনে কলকাতার চিত্তরঞ্জন জাতীয় ক্যান্সার ইনস্টিটিউটের উদ্বোধন হয়। উনিশশো চুয়ান্ন সালে আজকের দিনে ভারতের অসামরিক সম্মাননা ভারতরত্ন, পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী মর্যাদাক্রমে অনুসারে আজকের দিনে প্রবর্তিত হয়। উনিশশো পঞ্চান্ন সালে আজকের দিনে পানামার প্রেসিডেন্ট জোসে অ্যান্টোনিও রেমন কেন্টারা আততায়ীদের হাতে নিহত হয়। উনিশশো পঁয়ষট্টি সালে আজকের দিনে পাকিস্তানের প্রেসিডেন্ট নির্বাচনে আইয়ুব খান জয়ী হয়। উনিশশো সাতষট্টি সালে আজকের দিনে রোনাল্ড রেগান সাবেক চলচ্চিত্র অভিনেতা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ক্যালিফোর্নিয়ার গভর্নর হিসাবে শপথ নেন। উনিশশো একাত্তর সালে আজকের দিনে স্কটল্যান্ডের গ্লাসগোতে ফুটবল খেলায় ভিড়ের চাপে পদদলিত হয়ে ছেষট্টি জনের মৃত্যু হয়। উনিশশো আশি সালে আজকের দিনে আফগানিস্তানে সোভিয়েত আগ্রাসনের কঠোর প্রতিক্রিয়া দেখানোর জন্য যুক্তরাষ্ট্র সল্ট দুই পরমাণুর অস্ত্র চুক্তির অনুমোদন স্থগিত করে দেয়। উনিশশো আশি সালে আজকের দিনে ইরানের রাজধানী তেহরানে প্রথম বিশ্বের স্বাধীনতাকামী আন্দোলনগুলো সমাবেশ অনুষ্ঠিত হয়। উনিশশো অষ্টআশি সালে আজকের দিনে বেনজির ভুট্টো প্রথম কোনো মুসলিম অধ্যুষিত দেশের প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন।
উনিশশো উননব্বই সালে আজকের দিনে ইরানের ইসলামী বিপ্লবের নেতা হজরত ইমাম খোমেনি অধুনা লুপ্ত সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভের কাছে পত্র প্রেরণ করেছিলেন। উনিশশো চুরানব্বই সালে আজকের দিনে মেক্সিকোর চিয়াপাস এলাকায় জাপাতিস্তা সান ইস্তাবাল ডি লাস কাসাস দখল করে। এতে সরকারি বাহিনীর সঙ্গে যুদ্ধ নিহত হয় সাতান্ন জন।